রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
পঁয়ত্রিশ ষোলো।
রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল কাসাস, সূরাতুল কাসাসের আয়াত তেতাল্লিশ। ওয়ালাকাদ আতাইনা মূসা আল কিতাব। একটু দীর্ঘ ইতিহাস নিয়ে শুরু করছি, কারণ এখানেও আহওয়া শব্দটি বোঝার আছে। মানে আপনাদেরকে হাওয়া এবং আহওয়া অর্থাৎ তাদের মতামত, তাদের খেয়াল খুশি, আপনার খেয়াল খুশি, আপনার মতামত, এই বিষয়টা বুঝতে পারতে হবে। এবং ইতিপূর্বে দিয়েছিলাম আমরা মূসাকে একখান কিতাব, মিন বাদি মা আহলাকনা আল কুরুন, অসংখ্য জাতি ধ্বংস করার পরে, আল উলা আগেকার, বাসায়রা লিন্নাস। ভাবুন কিতাব কি? বাসায়রা, যেটা আমরা বলেছি যে দেখ দেখার সহায়, দৃষ্টি সহায়, যা দিয়ে মানুষ দেখবে। এখন আল্লাহ এখানে তো মানে আয়াত দেখানো যায়, তো আমি ওদিকে যাব না, দেখানো যায় যে কিতাবহীন জাতি তো অন্ধ আসলে। এইটা আমরা কে কাকে বলি বা কে কাকে স্মরণ করিয়ে দেই, যে কিতাব জানে না সেই লোকটাকে তো চালাচ্ছে শয়তান। আমরা দেখেছি সূরা তেতাল্লিশের সূরা জুখরুফে আয়াত ছত্রিশ, যে ওয়ামাই ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান। আপনি যদি অস্পষ্ট থাকেন এই পরম করুণাময়ের পাঠ্য হতে, তাহলে আপনার উপরে একটি শয়তান চাপানো, এটা তো আল্লাহর নিয়ম, এখান থেকে তো কারো কোনো রক্ষা নেই, না আপনি এখান থেকে বাঁচতে পারেন না আমি এখান থেকে বাঁচতে পারি। আর শয়তান কিছুতেই এ পথে চলতে দেয় না, আর আপনি আপনি মনে করছি আমি আছি সঠিক পথে। তো এই কথাটা দিয়ে ভেবে দেখুন আপনি ব্যাপারটা, আসল বাস্তবতা কোথায়। তো বাসায়রা লিন্নাস অর্থাৎ যেন দেখে শুনে মানুষ চলতে পারে, সেই জন্য দৃষ্টি, আমি বলেছি দৃষ্টি সহায়, দেখ দেখতে পারা মানুষের জন্য, ওয়া হুদান এবং পরিচালনা এবং করুণাময়ের করুণা, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারা এই ব্যাপারটা মনে রাখে, স্মরণ করে, মানে স্মরণে রাখে, তাই না, মুখস্থ করে নেয় বা মনে রাখার জন্য স্মরণে গেঁথে নেয়। এবার রসুলকে বলছেন ওয়ামা কুনতা বিজানিবিল গারবিয়্যি ইয কাদাইনা ইলা মূসা আল আমর। তো এখানে ওয়ালাকাদ আতাইনা মূসা আল কিতাব, এই কিতাব এখানে আমর হয়ে গেল। তো বিষয়টা লক্ষণীয় এই যে দেখো, আমরা তুমি ছিলে না সেই পশ্চিম পাশে যখন আমরা সম্পন্ন করেছিলাম, বুঝিয়ে দিচ্ছিলাম, যখন আমরা দিচ্ছিলাম মানে আদায় করে দিচ্ছিলাম মুসাকে এই আদেশ, এই বিষয়টা, ওয়ামা কুনতা মিনাশ শাহিদিন, এবং তুমি সেখানে এমনও ছিলে না যে সেখানে উপস্থিতিদের মধ্যে কেউ, ওয়ালাকিন্না আনশানা কুরুনান, কিন্তু আমাদের এখানে ব্যতিক্রমটা কি হয়েছিল যে আমরা এর আগে যে জাতিগুলো গড়ে তুলেছিলাম, ফাতাতাওয়ালা আলাইহিমুল উমর, দীর্ঘ দীর্ঘ সময় হয়েছিল সেই মানে সেই জাতিগুলোর উপরে। এখানে ওমর বলতে বয়স, অর্থাৎ প্রত্যেকটা মানুষের বয়স। এখানে অনেকেই এটা ভাবেন যে মানুষগুলোর বয়স ছিল দীর্ঘ, যেহেতু নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর, তাই না? তো সেই কথাটা এখানে আসবে না, মুসার অব্যাহতি আগে, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী যুগের মানুষ এই অ্যাভারেজ আয়ুষ্কালের। এর আগের কালে নূহের আমলে মানুষের আয়ুষ্কাল কতটা ছিল সেটা আমরা বলতে পারবো না। নূহ যদি সাড়ে নয়শো বছর থেকে থাকেন তাহলে তখনকার মানুষের গড় আয়ু হাজার দেড় হাজার বছর তো হতেই হবে। সেই সময় অনুযায়ী এই সময় অনুযায়ী সেটাও, এটা একটা দুনিয়ার প্রথম ঘূর্ণনের সময়, এটা একটা অনেক বড় সায়েন্টিফিক অ্যানালাইসিস আছে, ওইদিকে যাব না আমরা। এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে তাতাওয়ালা আলাইহিমুল ওমর, এই ব্যাপারটা দিয়ে যেমন বরং তাহার পর তোমার সময়কাল পর্যন্ত আমরা বহু সংখ্যক বংশধরদেরকে উত্থিত করিয়াছি এবং তাহাদের উপরে বহুকাল অতিবাহিত হইয়াছে। হ্যাঁ, এইখানে আমি আবার আপনাদেরকে ছোট্ট করে সেই সূরা রাদে আমি ফিরিয়ে নিয়ে যাব, এই শুধু একটি কথা দেখাবার জন্য যে লেকুল্লি আজালিন কিতাব। আবার সূরা যাকে বলে যে সূরা ইউনুসে যেমন আমরা বলতে পারি যে সূরা ইউনুসের লেকুল্লি উম্মাতিন রাসূলুন লেকুল্লি উম্মাতিন আজালুন, লক্ষ্য করি ব্যাপারটা। তা প্রত্যেক উম্মতের জন্য একজন রসুল আছে এবং একটা মেয়াদ আছে। তাহলে এখন সেই মেয়াদটা কি রসুল যে কয়দিন বেঁচে থাকেন সেই কয়দিন, নাকি তিনি কিতাব পূর্ণ করে যাওয়ার পরে তার উপরে একটা মেয়াদ আছে? তো সেই মেয়াদটার কথা বললাম যে মুসা থেকে ঈসা পর্যন্ত, এটা যেহেতু কোরআনে একটা মেজর পয়েন্ট এবং মুসাই সারা কোরআনে, এটা এই কারণে যে মুসার জীবনটা দিয়েই আমাদের এই কিতাবের বাস্তবায়ন শিখতে হবে। লেকুল্লে আজালিন কিতাব। তো এখন মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে নিয়ে একদম শেষ কিয়ামতের দিনটি পর্যন্ত যে আজাল, যে সময়ের যে সীমা, সেই সময়ের জন্য এই কিতাব।
তাই না? কিন্তু আমি যেটা বলেছি প্রত্যেকটি মেয়াদ বলেছি নির্দিষ্ট, অর্থাৎ এই পনেরোশো বছরের কথা বলি কেন, মানে এমন না যে অর্থাৎ রসুলকে রসুলকে যেভাবে কিতাব বাস্তবায়ন করে পূর্ণাঙ্গ রূপে প্রকাশিত করে আল্লাহ দেখিয়েছেন, ওইটা ছিল করণীয়। কিন্তু আমরা তো সম্পূর্ণ কিতাবকে বন্ধ করে দিয়ে যেন কোনোভাবে কিতাব না করে নতুন করে একটা ধর্ম বানিয়ে সেটাকে আমরা পালন করি, ইসলাম ধর্ম, যার সাথে কিতাবের কোনো সম্পর্ক নেই। এই যে ব্যাপারটা, তার জন্য যে আজাল সেটা ফুরিয়ে গেছে পনেরোশো বছরে, যেটা ইহুদিদের বেলায় হয়েছিল, নাসারাদের বেলায় হয়েছে, ইহুদি নাসারাদের বেলায় হয়েছে।
তেরো সাতটা দেখতেছি, তেরো সাত।
হ্যাঁ হ্যাঁ ষাট সাত না, ওয়ায়াকুলু আল্লাযীনা কাফারু লাউলা উনজিলা আলাইহি আয়াতুন মিন রাব্বিহি ইন্নামা আনতা মুনজিরুন ওয়া লিকুল্লি কওমিন হাদ।
সাত সাত।
হ্যাঁ চলো তাহলে আমরা এখানে এই প্রসঙ্গে চলে আসি আমরা। ওমা তুমি ছিলে না সেখানে, জানিবিতুল গারবিয়্যা ইয কাদাইনা ইলা মুসা আল আমর ওয়া মা কুনতা মিনাশ শাহিদিন, সেখানে উপস্থিতদের মধ্যেও তুমি ছিলে না। ওয়ালাকিন্না আনশানা কুরুনা, কিন্তু যেহেতু আমরা এর আগে গড়ে তুলেছিলাম বহু জাতি, ফাতাতাওয়ালা আলাইহিমুল উমর, এবং দীর্ঘ দীর্ঘ হয়েছিল তাদের সেই সময়সীমাটা, জাতীয় সময়সীমাটা। ওমা কুনতা সাবিয়ান ফি আহলিল মাদিয়ান, এবং তুমি বসতিতেও ছিলে না সেই মদা মানে মাদিয়ানবাসীর, তাতলু আলাইহিম আয়াতিনা, যে তুমি পড়ে শোনাতে তাদেরকে আমাদের বাণী ও বার্তা। ওয়া আলা ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন, কিন্তু তবুও আমরা এভাবে কেউ গ্রাহ্য করু আর না করুক, আমরা বার্তাবাহক পাঠাতেই থেকেছি, এটা আমাদের নিয়ম, তাই না? এখন এখানে মানে কি করব, এখানে তো যেতেই হচ্ছে, মানে এই জিনিসটা না গেলে মানে ঠিক সাবজেক্টের উপরে একটা অবিচার করা হবে, সেটা আমরা যারা কাছে আছি তারা ব্যাপারটা একটু দেখে নেব। মানে এখানে রসুল পাঠানোর একটা সংজ্ঞা আল্লাহ তাআলা সূরা নিসায় বলে দিয়েছেন, সেটা আমরা একটু দেখব। একশো পঁয়ষট্টি, রুসুলান মুবাশশিরিন ওয়া মুনজিরিন। আমরা এর সাথে বাকারার সূরা বাকারার দুইশো তেরোকেও আমরা মানে নোটবুক তো আমরা ইয়া করব, নোট করে রাখবো, যারা অধ্যয়নের সময় যেন আমরা পাই। রুসুলান মুবাশশিরিন ওয়া মুনজিরিন, বার্তাবাহকরা সুসংবাদদাতা এবং সাবধানকারী। লিআল্লা ইয়াকুনা লিন্নাস, যেন থেকে না যায় মানুষের কাছে আলা আল্লাহে, আল্লাহর বিরুদ্ধে হুজ্জাতুন, কোনো প্রমাণ, বাদার রসুল, এই বার্তাবাহকদের পরে। তাহলে এখন মুহাম্মদ রাসূলুল্লাহর পরে এখন রসুল কারা? কিতাব তো সংরক্ষিত, যারা অনুশীলন করবে তারাই এর বার্তাবাহক।
পরিষ্কার। এবং এই বার্তাবাহক সিস্টেমটা কেন? যেন মানুষের কাছে আল্লাহর বিরুদ্ধে বলার মতো কিছু না থাকে। তাহলে ওয়ালাকিন্না কুন্না মুরসিলিনা, ওমা কুনতা বিজানিবি তুর, তুমি ছিলে না তুরের পাশে, ইয নাদাইনা, যখন আমরা ডেকেছিলাম, অর্থাৎ মূসাকে যখন ডেকেছিলাম। ওয়ালাকিন রাহমাতাম মির রাব্বিক, কিন্তু এটা আসলে একটি করুণা তোমার প্রতিপালকের, অর্থাৎ যার কাউকে ডেকে কিতাব দেওয়া। যেমন তোমাকে হে মুহাম্মদ এখন এই মূসা সম্পর্কিত সমস্ত কথা জানাচ্ছি, লেতুনযিরা কওমান, যেন তুমি সাবধান করতে পারো সেই লোকদেরকে, মা আতাহুম মিন নাযিরিন, আসেনি তাদের কাছে কোনো সাবধানকারী, মিন কাবলিকা, তোমার আগে, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, তারাও যেন তাদের আসল বাস্তবতা স্মরণ করতে পারে। অর্থাৎ কিতাব শোনার পরে বাস্তবতার সাথে মিলিয়ে দেখতে পারে যে আসলে এটা যদি সত্য, এটা যদি সত্য হয় তাহলে আমরা কোথায় আছি। এখনো যেমন আপনি কোরআন পড়ে দেখবেন, আপনার কাছে এটাই মনে হবে যে কোরআন যদি সত্য হয় তাহলে, আর কোরআন মিথ্যা না আপনি বলতে পারবেন না। পৃথিবীর সারা পৃথিবীতে শত লোক আছে, প্রত্যেকের কাছে যদি জিজ্ঞেস করেন জানুক বা না জানুক কোরআন সত্য বা অসত্য, মিথ্যা কেউ বলবে না। ওমা কুনতা বিজানিবি তুরি ইয নাদাইনা ওয়ালাকিন্না রাহমাতাম মির রাব্বিকা লিতুনযিরা কওমান মা আতাহুম মিন নাযিরিন মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারাও আসল বাস্তবতা স্মরণ করে উঠতে পারে। ওয়ালাউলা আন তুসিবহুম মুসিবাতুন, যদি না এমন হতো যে আপতিত হবে তাদের উপরে কোনো বিপদ, বিমা কাদ্দামাত আইদিহিম, আগাম পাঠিয়েছে যা তাদের হাত দিয়ে, অর্থাৎ তাদের কর্ম, মানে মানুষের কর্মের ফলই তো বিপদ আসে। তো সেই একটা আকাম করেছি আমি বা আমরা জাতীয়ভাবে যে সমস্ত অপকর্ম করেছি তার বিনিময়ে যখন শাস্তিটা আসবে, মক্কার লোকদের অবস্থাটা এমন হয়ে গিয়েছিল যে তখন শাস্তি তাদের অনিবার্য। তো তখন বলছেন রসুল যে যদি এদের অপমানে, এদের এই অপকর্মের কারণে যে তারা যা হাত দিয়ে এ পর্যন্ত পাঠিয়েছে কাবাকে কেন্দ্র করে যে ধর্ম তারা বানিয়েছিল, খালি ইহুদিরা না, ধর্ম আগে আসলে প্রথমে কাবার অধিবাসী যারা তারা বানিয়েছে ধর্ম আগে, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহর পূর্বপুরুষ যারা, আত্মীয় স্বজন যারা।
তাহলে রব্বানা, আচ্ছা তাহলে তারা বলতো, ফায়াকুলু, তাহলে তারা বলতো রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান, মানে আমি যদি এখন কোনো শাস্তি দেই, মানে তারা যে অপকর্ম করেছে তার জন্য যেই মাপের শাস্তি দরকার সেই শাস্তি যদি এখন আমি দেই তাদেরকে, তাহলে তারা বলবে প্রভু কেন পাঠালে না তুমি আমাদের কাছে কোনো বার্তাবাহক। মদিনায় যে কিতাব চর্চা হয় তারা জানে, মানে একটু আগে যেটা বলছেন যে আমরা একটু আগে দেখলাম না যে যদি এখন আপনার দূরও করে দেই তাহলে আবার সেই একই গোমরাহিতে তারা লিপ্ত হবে। কেন পাঠালে না আমাদের কাছে আমাদের জন্য একজন বার্তাবাহক বা রাসূল? খেয়াল করি, ফানাত্তাবিআ আয়াতিকা, তাহলে আয়াতের ইত্তেবা হয় রসুল পাঠালে, রসুলের ইত্তেবা হয় আয়াতের ইত্তেবা দিয়া। ইত্তেবায়ে রসুল মানে এই নয় যে রসুল কি বলেছেন তা আবার কারা কারা সংরক্ষণ করেছে সেখান থেকে কোন সূত্র বের করা যায় ওইটা মানব না। তো পরিষ্কার দিবালোকের মতো রসুল পাঠালে না কেন, তাহলে আমরা অনুশীলন করতাম তোমার বাণী ও বার্তা, তোমার আয়াত। তাহলে কোরআন তো সত্য বলে, কিন্তু সত্য গ্রাহ্য করে কয়জনা? তাহলে একটু আগে আমরা যে আয়াত পড়েছি যে আমরা যদি দূরও করে দিই এদের উপরে যে অনিবার্য শাস্তি এবং যে কষ্টে তারা ভুগছে, হ্যাঁ, এবং সেটাকে দূর করে দিই, আবার সে একই কাজ করবে তারা। ওয়ালাউলা আন তুসিবাহুম মুসিবাতুন বিমা কদ্দামাত আইদিহিম ফায়াকুলু রাব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান, কেন তুমি পাঠালে না আমাদের কাছে কোনো একজন বার্তাবাহক, ফানাত্তাবিআ আয়াতিকা, কোটিবার পড়লেও আমার তৃপ্তি হবে না। ফানাত্তাবিআ আয়াতিকা ওয়া নাকুনা মিনাল মুমিনিন, একেবারে এর চাইতে স্পষ্ট সুস্পষ্ট সংজ্ঞা আর কিভাবে দেবেন আল্লাহ? তাহলে আয়াতের অনুশীলন করলে আপনি হতে পারবেন একজন বিশ্বাসী। আসুন, এবং আমরা অবশ্যই নাকুনা হতাম, মানে গণ্য হতাম বিশ্বাসীদের মধ্যে। তাহলে বিশ্বাসী মানেই, আল্লাহতে বিশ্বাসী মানেই সে পরকাল বিশ্বাস করে যে আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, এবং সে আয়াতের অনুশীলন করে।
আর সেই কোরআন আপনার কাছে বাদ, আপনার অনুসরণীয় কি, অমুকে কি বলেছে, তমুকে কি বলেছে, অমুকে কি বলেছে ইত্যাদি। তাদের প্রত্যেকের বই পুস্তক আছে। ফালাম্মা জাআহুম আল হক মিন ইনদিনা, এখানেই আল্লাহ দেখাচ্ছেন বাস্তবতা। অতঃপর যখন সত্যি সত্যি এলো, এরা বলতো তাই, কিন্তু এখন যখন এলো তাদের কাছে আল হক মিন ইনদিনা, সরাসরি আমাদের কাছ থেকে বুঝতেও পারলো তারা যে মোহাম্মদ যা বলছে সব কথা আল্লাহ, একথা তার বানানো নয়, এটা আরবের মানে মক্কার লোকেরা বুঝতো। ক্বালু লাউলা উতিয়া মিসলা মা উতিয়া মুসা, আচ্ছা আচ্ছা, তাহলে এ তো আল্লাহর রসুল, তাহলে এখন তাকে কেন দেওয়া হলো না সেই রকম কিছু যা মুসাকে দেওয়া হয়েছিল? অর্থাৎ মুসার লাঠি সাগর ফাটিয়ে দিতে পারে, তাই না? ঈসার ফু মরাকে জাগিয়ে দিতে পারে, মুসা আকাশ থেকে মান্না সালওয়া নামাতে পারে। আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মুসা মিন ক্বাবলু, আল্লাহ সকল সর্বকালের সকল মানুষকে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন, সেটাকে অগ্রাহ্য করা হয়নি যা মুসাকে দেওয়া হয়েছিল। মুসাকে ফেরাউনের কাছে পাঠাবার পরে নয়টি বিস্ময়কর অলৌকিক নিদর্শন দেখানো হয়েছে, সেগুলো কি অস্বীকৃত হয়নি? সে না হয় ফেরাউন, কিন্তু মুসার অনুসারী হিসেবে দাবিদার যারা, মুসলিম হিসাবে দাবিদার যারা, বনি ইসরাইল, আল্লাহর ইব্রাহিম প্রিয় নব খলিলের বংশধর যারা, তার পুত্র ইসহাক, তার পুত্র ইয়াকুব এবং তার দশ পুত্রের সন্তান যারা, তাদের থেকেই মুসা বলেছেন রব্বানা ফাফরুক বাইনানা ওয়া বাইনা কওমিজ জালিমিন, আল্লাহ এই জাত থেকে আমাকে রক্ষা করো। ফালাম্মা জাআহুম আল হাক্কু মিন ইনদিনা ক্বালু লাউলা উতিয়া মুসা উতিয়া মিসলা মা উতিয়া মুসা আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মুসা মিন ক্বাবলু, এরা কি অস্বীকার করেনি, প্রত্যাখ্যান করেনি এরা যা দেওয়া হয়েছিল মুসাকে এর আগে? ক্বালু সিহরানে তাযাহারা, এখন কি বলছে তারা? এই কোরআন আর সেই তাওরাত, এরা দুটোই জাদু, একে অপরের পরিপূরক, সেটাও জাদু এটাও জাদু। ওয়াকালু ইন্না বিকুল্লিন কাফিরুন, এবং আমরা এই দুটোকেই আমরা প্রত্যাখ্যান করি, অর্থাৎ কিতাব বলতে যা কিছু আছে সব আমরা প্রত্যাখ্যান করি। কুল ফাতু বিকিতাবিন মিন ইনদিল্লাহ, রাসূলের এই যে কথোপকথন, এই যে ডায়ালগস, এর মধ্যেই সমস্ত সত্য বেরিয়ে আসে। বলো তাহলে ভাই নিয়ে এসো কোন কিতাব সরাসরি আল্লাহ থেকে, আহাদা মিনহুমা, সঠিক পরিচালনা দেয় এই দুইয়ের চাইতে।
তাই না? আহাদা মিন হুমা, তাওরাতের চাইতে আর কোরআনের চাইতে সঠিক পরিচালনা দেয় এই দুইয়ের চাইতে। আত্তাবিউহু, আমি মেনে নেব সেটা, ইন কুনতুম মিনাস ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হও। ফাইন লাম ইয়াস্তাজিবু, কিন্তু তারা যদি এ কথার কোনো উত্তর না দেয় তোমাকে, লাকা ফাআলাম, তাহলে তুমি জানবে আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়াআহুম। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মাআদাল্লাহ সুম্মা মাআদাল্লাহ। কথাটা কি আমি আবার বলি, বলো তাহলে ভাই নিয়ে এসো। তোমরা তো বললে দুটোই জাদু, তওরাতও জাদু, কোরআন জাদু, তাদাহারা, একে অপরের পরিপূরক, একে অপরকে সাহায্য করছে। হলো ওটাও প্রতারণা, এই কোরআনও প্রতারণা হলো। সেহরান সেহরানে তাদাহারা, বেশ ভালো কথা। ফাতু বি কিতাবিন, আল্লাহ আদেশ করছেন বলো তাহলে একখানা কিতাব নিয়ে এসো, মেনে ইনদিল্লাহ, কিতাবখানা হতে হবে আল্লাহ থেকে আসা। তাহলে মানুষ অনুশীলন করতে পারে, মানুষ মানতে পারে যে কিতাব আল্লাহ থেকে আসে। এর চাইতে আর কিভাবে আল্লাহ বললে আমরা বুঝবো? মানুষের মান্য আল্লাহকে যদি মানে, যদি পরকালে বিশ্বাস করে এবং পরকালে জাহান্নাম থেকে যদি কেউ মুক্তি চায়, তাহলে তার তো কিতাবের অনুশীলন ছাড়া আর কোনো উপায় নেই। তো সেই কিতাবের আহ্বান দিতে গিয়ে যখন রসুল মানে বললেন, তখন তাকে বললেন যে বেশ, যদি ওই তাওরাতও জাদু হয়ে থাকে, আমার কোরআনও জাদু হয়ে থাকে, তাহলে এমন একখানা কিতাব নিয়ে এসো, কিতাবখানা হতে হবে আল্লাহর। আমরা বলি কিতাব, আর আল্লাহর কিতাব আমাদের সামনে, কিন্তু আমরা চুমু খেয়ে উপরে তুলে রেখেছি, এইটা ধরাও যাবে না, পড়াও যাবে না, এ পড়লেই গোমরা হয়ে যাবে। হ্যাঁ, আসলে হুজুরা ঠিক কথা বলে। কোরআন বললে গোমরা মানে কি, এখন যে পথ তারা তৈরি করেছেন ব্যবসার পথ, এটা নষ্ট হয়ে যাবে, আর তাদের সেই পথ থেকে আমি বিপদে বিপথে চলে যাব। তো ঠিক কথাই তো বলেন তারা। আর যারা আহলে কোরআন বলে গালিটা শুরু করেছেন, আমি তাদেরকে মোবারকবাদ জানাই যে আপনারা আরো বেশি করে বলুন, যাতে আহলে কোরআন সত্যি সত্যিই একটা গ্রুপ তৈরি হয়। তো এটা তো একটা অনেক বড় করুণার ব্যাপার। আল্লাহর আদৌ আল্লাহ এই কাল থেকে সেরকম লোকদেরকে মনোনীত করবেন কিনা, আর সেটা মনোনয়নে আসবে কিনা বা মনোনীত হতে চায় কিনা কেউ, সেটা তার উপরে নির্ভর করে।
তাহলে আপনারা যদি বেশি বেশি করে আহলে কোরআনে গালিটা দেন তাহলে মানুষের কানে যাবে, মানুষের কৌতূহল হবে আহলে কোরআন আবার কি জিনিস খায় না মাথায় দেয়, তাই না? তখন ব্যাপারটা আসলে ব্যক্ত হবে। তাহলে রসুলকে আদেশ করতে বা আল্লাহ বলতে বলেছেন, তুমি বলো আল্লাহর কাছ থেকে এমন কোনো কিতাব নিয়ে আসো যা এর চাইতে ভালো পরিচালনা দেয়, আত্তাবিহু, আমি সেটা মেনে নেব, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের ভাবনায় সঠিক হয়ে থাকো। ফাইন লাম ইয়াস্তাজিবু লাকা মাআদাল্লাহ সুম্মা মাআদাল্লাহ, এখন যদি আদৌ কোনো জবাব না দেয় তারা তোমাকে, ফাআলাম, তাহলে জানবে আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়াহুম, আর কিছু নয়, এরা মেনে চলে তাদের খেয়াল খুশি। আমাদের ধর্মের দিকে তাকালেও কি তাই নয়? কত শাখা, কত দল, কত গ্রুপ, যার যা খেয়াল হয় তাই মানছে। ওয়ামান আদাল্লু, এইবার আসুন সংজ্ঞায়, আর কে তার চাইতে ভ্রষ্টতর, ভ্রষ্টতর খালি ভ্রষ্ট না, আদাল্লু আর কে ভ্রষ্টতর তার চাইতে যে, মিন মান, ওয়ামান আর কে আদাল্লু ভ্রষ্টতর মিন মান তার চাইতে যে, ইত্তাবা হাওয়াহু মেনে চলে, অনুসরণ করে, অনু তাই না, তার খেয়াল খুশি, বেগাইরে হুদান মিনাল্লাহ, কোনো পরিচালনা ছাড়াই আল্লাহ থেকে, বাংলায় বললে আল্লাহ থেকে কোনো পরিচালনা ছাড়া যে ব্যক্তিটি নিজের খেয়াল খুশির অনুসরণ করে তার চাইতে ভ্রষ্টতর আর কে, ভ্রষ্টতর আর কে? তাহলে কেউ কি আমরা যারা এখন এই ইসলাম ধর্ম নামের যে ধর্মটি পালন করছি, কেউ কি দাবি করতে পারবেন আল্লাহ যা বলেছেন হুবহু তাই করছি আমি? ইন্নাল্লাহা লা ইয়াহদি আল কওমাজ জালিমিন। পরিষ্কার ঘোষণা আল্লাহ, পরিষ্কার ঘোষণা এটা আল্লাহ, যে আমরা মানে এরা আল্লাহ আদৌ পরিচালনা করেন না তাদেরকে যারা নিজেদের সর্বনাশ নিজেরা করে। একখানা আয়াত দিয়ে শেষ করব, একান্ন নম্বর আয়াত সূরাতুল কাসাসের, ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কওল, আমরা পৌঁছে দিয়েছি তাদের কাছে এই কথা। তো এই জায়গাটা, এই কথাটাকে আজকে আমরা আমাদের উপরে টেনে নেব। কোরআন তো পনেরোশো বছর নানান চেষ্টায় একবার সম্পূর্ণ বিলুপ্ত করে ফেলা হয়েছে মুসলিম জাতির কাছ থেকে।
তাহলে আবার নতুন করে শুরু হয়েছে ওই সেই মানে আকার ইকার সহকারে শুধু কোরআন পড়তে পারা, এটার একটা চেষ্টা শুরু হয়েছে। এটাও একটা বাণিজ্য, এটাও একটা ব্যবসা, এটাও একটা কিন্ডার গার্ডেন স্কুলের মতো ব্যবসা শুরু হয়েছে। যারা মানে তাই না, ধর্মভীরু, যারা আল্লাহ ভীরু নয়, আকাশ আর পাতাল পার্থক্য ধর্মভীরু আর আল্লাহ ভীরুর মধ্যে। ধর্মভীরু আর আল্লাহ ভীরু, আকাশ আর পাতাল পার্থক্য। যারা কোনো সিস্টেমকে ভয় করে আর যারা সরাসরি আল্লাহকে ভয় করে, সচেতন সজ্ঞানে যারা আল্লাহকে ভয় করে সে মানুষ ভিন্ন। আর যারা মানে নিজের ভাবে, তাই না, নিজের এক নিজের জীবন যাপনের একটা পদ্ধতি আছে, তার সঙ্গে একটা ধর্ম মানে সে কিছু কাপড় চোপড় পরে, ব্যাস। ওয়ালাকাদ ওয়াসালনা লাহুম, আর এটা কিন্তু নিশ্চিত যে আমরা পৌঁছে দিয়েছি, পৌঁছে দিয়েছি আমরা তাদের জন্য আল কওল, সমুদয় কথা, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যেন তারা মনে রাখতে পারে বা মনে করে বা আলোচনা পর্যালোচনা করে। আর একখানা আয়াত আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আবার সেই কথা, যেহেতু এখানে এসে আবার রেসিপ্রোকাল শেষ হলো ব্যাপারটা, যাদেরকে আমরা কিতাব দেব, মিন কাবলিহিম, কিতাব দিয়েছি এর আগে, হুম বিহি ইউমিনুন, তাহলে সেই আগের কিতাবের দাবিদারদের মধ্যে যাদেরকে আমরা কিতাব দিয়েছি তারাই তারা এই কিতাবকেও মানে, বিশ্বাস করে। আলহামদুলিল্লাহ, আমরা এই হাওয়া শব্দটিকে প্রকাশ করার জন্য, এর বাস্তব দেখাবার জন্য আমরা যে চেষ্টাটা করছি, আপনাদের কোনো উপকারে আসলে মামা আলাইনা ইল্লাল বালাগ।